ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আজ পয়লা বৈশাখ, তাই সকল বন্ধুকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমরা এসেছি বড় কাছারি। বড় কাছারি আজকে পুজো দিয়ে আজকে দিনটা শুরু করব। প্রতি বছরই এই পয়লা বৈশাখের দিনে প্রায় সব বাঙালিরাই বছরের শুরুটা ভগবানের পুজো দিয়ে শুরু করে। তবে শুধু পশ্চিমবঙ্গেই নয়, আসাম, ত্রিপুরা ও ঝাড়খণ্ড এই রাজ্যগুলোতেও পয়লা বৈশাখ উদযাপন করা হয়। আমরাও প্রতি বছর এই বাবা বড় কাছারির মন্দিরে চলে আসি পুজো দিতে, যেমনটি আজ এসেছি।
কাকু আমার কথা হয়েছে।
ঘট, মালা,
নিয়ে নিয়ে নাও একবারে,
চেলি কি নেবে?
না পরে নেবে চেলি।
টাকা? টাকা
হ্যাঁ চেলি চেলি কেন নিয়ে ঢুকবে আবার ফেরত নিয়ে
না না পরে একসঙ্গে নিয়ে নেবো। চেলি চেলি নাও, চেলি নাও, টাকা নাও।
ঘর দাও দাদা দুটো এখন নিয়ে নেবো।
হ্যাঁ। এবারে বাবার মন্দিরে এক অভিনব জিনিস চোখে পড়ল।
ঠাকুরকে দিয়ে সব পুজো দিয়ে তারপরে
যারা বাবার দুধ পুকুরে গিয়ে ঘটে জল ভরতে পারবেন না, তাদের জন্যে ডালার দোকানে জলের ব্যবস্থা করা হয়েছে।
আর জল তুলবো গিয়ে, কি জল এখান থেকে তুলে
আপনি এখান থেকেই বাবার মাথায় জল ঢালার জন্য জল নিয়ে নিতে পারেন।
কোনটা নেবে বাবাই? আমাকে তিরিশ।
এ সরু চেলি দাও। হ্যাঁ, একটাই সরু চেলি দাও।
আর টাকা
টাকা দাও। হ্যাঁ, একটা দাও, একটা। হ্যাঁ, গাড়ি দুদিকে দুটো দেবে, একটাই দেয়। আচ্ছা দাও,
নাও না, নিয়েছি তো, পড়ে গেলে ভেঙে যাবে ওটা।
টাকা দাও।
না
না না, এই টাকা দাও। হ্যাঁ, সবাই পড়বে তো।
তুমি গাড়িতে বাদ একটাই দাও,
গাড়িতে একটা বাজ, একটাই দাও। হ্যাঁ, লাল হলুদ দাও।
আর কিছু না তো?
ব্যাস হয়ে গেছে। ঘট নিয়েছো?
হ্যাঁ
একটা ঘট নিয়েছো?
দুটো দুটো, ওইটা একটা হাতে ধরে রেখেছি।
আচ্ছা চলো।
কিচ্ছু হয়নি। দেখো এদিকে আসো। হ্যাঁ হ্যাঁ
হয়ে নাও। হ্যাপি হ্যাপি, চলো এদিকে, এদিক দিয়ে, এদিকে ভিড় আছে, এদিকে ভিড় আছে, এদিক দিয়ে এসো।
সকাল সকাল বাড়ি থেকে বাইকে করে এই বাবা বড় কাছারির মন্দিরে পৌঁছাতে প্রায় কম বেশি আধ ঘন্টার থেকে পঁয়তাল্লিশ মিনিটের মতো সময় লাগে। প্রসাদের ডালা, ঘট, আকন্দ ফুলের মালা, লাল চেলি কাপড়, অল্প কিছু ফুল, তাগা, ধূপ, মোমবাতি, এই হলো পুজোর সামগ্রী। এগুলো নিয়ে আমরা এগিয়ে চললাম বাবার দুধ পুকুরের দিকে। ঘাটে গিয়ে জল ভরবো।
এই এই ফোঁটা লেগে পয়সা লাগবে না তো? ঘাট ইয়ে করেছে।
এখানে আগে বেশ কিছু অস্থায়ী দোকান ছিল, সেই জায়গায় এখন পাকাপাকি দোকান হয়ে যাচ্ছে।
এদিকে দোকান হচ্ছে কোথায়?
কিছুদিন আগে এক ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটে এই জায়গায়।
পাকাপাকি ভাবে করেছে
সমস্ত দোকানগুলো এক লহমায় একেবারেই পুড়ে ছাই হয়ে যায়।
নেতা তো
তারপরেই এই পাকাপোক্ত দোকান গড়ার সিদ্ধান্ত।
ইচ্ছে করেই করা এটা। আরো খরচা বাড়লো, আরো আরো টাকা বাড়লো। কই এই দেখ জল কত পরিষ্কার জল। চলো।
না তুমি নাও, আমি এটা এখন হাতেই রাখছি, পরের উপর চাপাবো এটা।
ওকে, খুব ভালো প্রস্তাব।
না হ্যাঁ
সুইমিং করছে আর দড়ি ফেলছে, দড়ি ফেলে পয়সা তুলবে। নিচে নিচে ট্যাক্সাল আছে, ওখানে পয়সা তৈরি হয় আর তুলে নেয়।
ঠিক আছে, এখন দাঁড়িয়ে আছি বাবার দুধ পুকুরের সামনে।
চলো জল ভরো।
চলো।
লোক থাকবে মামা, এখানে লোক খালি হয় না। তোমাকে তোমার রাস্তা বানিয়ে
আমরা এখান থেকে ঘটে জল ভরবো। এটা বাবার দুধ পুকুর, এখান থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালবো।
তোরা নামিস না,
ওপাশে আপনার নতুন ঘাট, আমরা যে ঘাট থেকে জল তুলছি সেটা পুরনো ঘাট, আদি ঘাট যাকে বলে। ওদিকে একটা নতুন ঘাট বানিয়ে দেওয়া হয়েছে।
আস্তে করে চলো। ওঠো, আমি দিচ্ছি, ওপরে ওঠো, তুমি ওঠো আগে। চলো আসো ইয়ে,
হুম,
চলো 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 চলো, ওপরে ওঠো, ওপরে ওঠো, get up get up get up.
ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো। এ নাও ধরো,
দাঁড়াও, এটা এটা ঠিক
ধরো।
আসো।
আমাদের অ্যাকোয়ারিয়ামে ছিল বল। এবার গুটি গুটি পায়ে চললাম বাবার মন্দিরের দিকে। আজ সকাল সকাল মন্দিরে আসার কারণ, একে তো এই সমস্ত দিনে প্রচুর মানুষ এখানে পুজো দিতে আসে, সেই প্রচণ্ড ভিড়টা এড়ানো যায়। আর ইদানিং যা গরম পড়ছে, পুজো দিয়ে তাড়াতাড়ি ঘরে ঢুকে যাব, এটাই ছিল প্ল্যান। তবে এই মাস্টার প্ল্যানটা শুধু আমি একাই করেছি তা কিন্তু নয়, এখানে আগত সকল দর্শনার্থীরাই এই একই প্ল্যান করেছে। তাই অ্যাট এ টাইম অনেক মানুষ এখানে চলে আসায় সেই চেনা ভিড়, ঠেলাঠেলি এটাই চোখে পড়ল। চলুন। দেখে, হ্যাঁ মিরাই দেখে পা দেবে। হ্যাঁ,
ও ও বলো। হ্যাঁ তো হবে, একটু হবে, করার নেই। পয়লা বৈশাখ বলে কথা, ভিড় হবে না? আজ একটু ভিড় হবে।
পরে পা পায়ের তলা দিয়ে চলে যাচ্ছে।
জল। হ্যাঁ ওই যে পয়লা বৈশাখ, ভিড় তো হবেই।
হ্যাঁ, কত কম, কম ভিড় কম আছে।
এমনিতেই ভিড় হয়,
মানে যেভাবে আমরা যুদ্ধ করে ঘুরি তার তুলনায় কিছু হচ্ছে না।
হ্যাঁ ভদ্র ভদ্র সব ভদ্র সভ্য আছে সব।
হ্যাঁ হ্যাঁ, তারপর ওখানে আটকানো আছে, ভিতরে একসাথে ঠেলে ঠেলে লোক ঢুকতে দিচ্ছে না। এই রাউন্ডটা হবে যেহেতু অনেকক্ষণ অপেক্ষা হয়ে গেছে।
হুম।
যাই হোক, এই বাবা বড় কাছারির মন্দিরের ভেতরে মোবাইল ক্যামেরা নিয়ে ফটোগ্রাফি করা একেবারেই নিষিদ্ধ, তাই পুজোর ভিডিও দেখাতে পারলাম না। বন্ধুরা, পয়লা বৈশাখের এই ছোট্ট ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আমার ভিডিও পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।